নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের সরু চাকলি পিঠার রেসিপি। কোনো রকম চাল বা ডাল বাটার ঝামেলা ছাড়া বা চালের গুঁড়ো চাল ভেজানোর ঝামেলা ছাড়া, সুজি বা ময়দা ছাড়া কিন্তু বানিয়ে ফেলবো বাজারের চেনা কেনা চালের গুঁড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের সরু চাকলি পিঠার রেসিপি। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে দু কাপ আমার চালের গুঁড়ো আছে, আর এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ো। আপনারা চাইলে আতপ চালের গুঁড়োতেও করতে পারেন। এখন সিদ্ধ চালের গুঁড়োটাকে নিয়ে আমি দিয়ে দিচ্ছি মিক্সির জারে। এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো বন্ধুরা। এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি গরম জল, উষ্ণ গরম জল। অবশ্যই এখানে উষ্ণ গরম জলটাই মেশাতে হবে। এখন জলটা মিশিয়ে নিয়েছি, নিয়ে আবারও একটু ওই গুঁড়ির সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবারও যেইটুকুনি গুঁড়ি বাকি আছে সেইটুকুনি গুঁড়ি দিয়ে দেব। দিয়ে আবারও তার মধ্যে জল দিয়ে দেবো। উষ্ণ গরম জলটাই কিন্তু বন্ধুরা ব্যবহার করবেন। এখন এটা মিক্সির জারটাকে ঢাকা আটকে দুবার মাত্র এটাকে খুব ভালো করে ঘুরিয়ে নিয়ে একটা সফট ব্যাটার তৈরি করে নিতে হবে। কোনো রকম ভিজিয়ে রাখতে হবে না আগে থেকে, কোনো রকম কিছুই করতে হবে না বন্ধুরা, একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে আপনার বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের সরু চাকলি পিঠা। এখন দেখুন ব্যাটারটাকে আমি নিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিলাম। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি চা চামচের চার চামচ ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনার সরু চাকলিটা প্যান থেকে ছাড়বে না। এখন একটুখানি জল দিয়ে আবারও ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি বন্ধুরা। এখানে আবারও উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন ময়দা দেওয়ার পরে। খুব ভালো করে ময়দাটাকে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি আর একদম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। সরু চাকলি পিঠে তৈরি করার জন্য যেমন পাতলা ব্যাটার লাগে ঠিক তেমনই পাতলা ব্যাটার তৈরি করতে হবে। আমি কিন্তু ঘনত্বটা দেখিয়ে দিলাম ব্যাটারে। এগুলো ঠিক যখন তৈরি করতে যাব তখন আমি ব্যাটারের মধ্যে চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা মেশাবেন, বেকিং সোডা কিন্তু নয়, বেকিং পাউডার। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন বন্ধুরা, এখানে কিন্তু আমি লবণটা দিতে ভুলে গেছিলাম।
তো বেকিং পাউডারটাকে মিশিয়ে নেওয়ার পরে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে চলে যাব পিঠেগুলো তৈরি করার পদ্ধতিতে। বন্ধুরা, খুব ভালো করে মনে রাখবেন যে এটাকে কিন্তু অবশ্যই গরম জলে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এখন একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের চারিদিকে খুব ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা কিন্তু সামান্য মাত্রায় দেবেন, প্যানটাকে খুব ভালো করে গরম করবেন। প্যানটাকে হাই ফ্লেমে রাখে রেখে ব্যাটারটাকে ঠিক এইরকমভাবে ছড়িয়ে দেবেন। দেখবেন ব্যাটারের গায়ে কিন্তু অসংখ্য ছিদ্র তৈরি হয়ে যাবে বন্ধুরা সরু চাকলি পিঠের গায়ে। ব্যাটারটাকে আমি ঠিক যেভাবে দিচ্ছি আপনারাও ঠিক সেইভাবে দেবেন। এক হাতা ব্যাটার দেবেন আর পুরো প্যানটাতে খুব ভালো করে ঘুরিয়ে নেবেন। দেখবেন বন্ধুরা একদম পাতলা একটা সরু চাকলি পিঠে রেডি হয়ে যাবে। এখন এর উপর দিয়ে আমি তিন থেকে চার সেকেন্ডের জন্যে ঢাকাটা আটকে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে দিলাম। এইবারে দেখুন বন্ধুরা কত সুন্দর ঢাকাটা তুলে নিলাম, আর কত সুন্দর ছিদ্র তৈরি হয়েছে, আর কত সুন্দর পাতলা সরু চাকলি পিঠা তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর ছিদ্র তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনাদের পিছনটাও একটু দেখিয়ে দেবো। পিঠের পিছনটাও বেশ ছিদ্র তৈরি হয়ে গেছে। ঠিক এই রকমভাবে আপনারা কিন্তু সরু চাকলি পিঠেটা বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে পারবেন। খুব সুন্দর একটা সোনালি রঙও ধরেছে। এবারে পিঠেটাকে খুব ভালো করে ভাঁজ করে নিয়ে আমি তুলে নিচ্ছি। একদম পিঠেগুলো তৈরি হবে কাগজের মতো পাতলা, দেখতে যতটা সুন্দর হবে খেতেও ততটাই টেস্টি হবে বন্ধুরা। দেখুন আর একটাও আমি দিয়ে নিয়েছিলাম, আর আপনাদের সামনেই আমি কড়া থেকে তুলে দেখাচ্ছি। কোনো মতেই কিন্তু বন্ধুরা কড়াতে আটকে বা লেগে যাবে না। তবে প্রথমটা তুলতে গেলে একটু অসুবিধা হবে, পরেরটা কিন্তু তুলতে গেলে আর অত অসুবিধা হবে না। খুব সহজেই চটজলদি কিন্তু কড়া ছেড়ে দেবে। আর দেখুন বন্ধুরা, আপনাদের সামনেই আমি কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে খুব দুর্দান্ত স্বাদের সরু চাকলি পিঠাটা তৈরি করে দেখালাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। তবে বন্ধুরা, ডাল চাল ভেজানোর ঝামেলা ছাড়াই যদি এত সহজে এত সুন্দরভাবে এই সরু চাকলি পিঠেগুলো তৈরি করা যায়, তাহলে আর কেন চাল ডাল ভেজাতে যাবেন, আর কেন বা চাল ডাল বাটতে যাবেন। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এই সরু চাকলি পিঠাগুলো, একদম কাজ কাগজের মতো পাতলা, অসংখ্য ছিদ্রযুক্ত। আর সাথে যদি থাকে এই কনকনে ঠান্ডায় এই রকম নতুন খেজুরের গুড়। তো সরু চাকলি পিঠের খাওয়াটায় মজাটাই কিন্তু অনেক পাল্টে যাবে। অবশ্যই আপনারা একবার কিন্তু এইভাবে সরু চাকলি পিঠেটা বানিয়ে বাড়িতে করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে সরু চাকলি পিঠেটা কেমন হলো। তবে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবে কিন্তু আপনারা ঠিকঠাক সরু চাকলিগুলো বানাতে পারবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা সরু চাকলি ছিল দুর্দান্ত, অসংখ্য ছিদ্রযুক্ত, পাতলা। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।